এই তো আছি আলহামদুলিল্লাহ একরকম।
তো হাসি খুশি কারণ কি?
হাসি তো ভাইয়া মুখ ছুটে গেছে।
কোনটা ঠিক করবেন, অন্য ঠিক করবেন না ওইটা ঠিক করবেন?
না
যে কোনো একটা জিনিস ঠিক করেন, কোনটা করবেন?
না না, শুরু থেকে প্রথম থেকে দেন।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি একরকম। আপনি কেমন আছেন?
এ তো দিনকাল ভালোই যাচ্ছে না?
না ভাইয়া অতটা ভালো যাইতেছে না।
এত হাসি খুশি,
মুখের হাসি তো সবাই দেখে, মনের হাসি কে দেখবে?
মনে হাসি দেখার জন্য মনে মানুষ দেখবে।
ওই তো মনের মানুষের জন্যই তো ইউটিউবের সামনে আসলাম, যদি একটা মনের মতন মানুষ পাই।
জামাই কই? জামাই কই?
জামাই কোথায় পাবো? জামাই থাকলে কি আর ইউটিউবের সামনে আসি?
জামাই নাই?
না,
কেমনে কি?
এমনি আল্লাহ কষ্ট চলতেছি।
আচ্ছা যাক ভালো। কি নাম আপনার?
রাবিয়া,
রাবেয়া। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেটে।
সিলেটে। আচ্ছা, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। কয় ভাই বোন?
আছে একটা বোন, একটা ছোট ভাই আছে, বাবা মা নাই।
তো আপনার এত সুন্দর চেহারা, এখনো বিয়ে করেন নাই?
বিয়ে করবো কিভাবে যদি মনের মতন মানুষই না পাই?
তো মনের মতো কেমন মানুষ চাচ্ছেন?
চাইতেছি যে আমার দুঃখে কষ্টে আমার ভাগিদার হবে। এখন আমি অনেক বিপদে আছি, অনেক কষ্টে আছি। এই কষ্টের সময় যে আমার ভাগিদার হবে আমি তাকেই চাই জীবনসাথী হিসেবে।
কিসের এত কষ্ট আপনার?
আছে যে বাবা মা নাই, মারা গেছে। আমি অনেক টাকা ঋণের উপর আছি। মায়েরা অনেক চিকিৎসা করাইছে, অনেক মাসের কাছ থেকে অনেক টাকা নিয়েছি, ঋণ করছি। মানে এটা শোধ করতে পারতেছি না, তার জন্য ইউটিউবের সামনে আসা হয়েছে। যদি ওরকম মনের মতন মানুষ পাই যে আমার কষ্ট দুঃখে ভাগিদার হবে, আমি তাকে জীবনসাথী হিসেবে চাই। সে বুড়া হোক, সে জোয়ান হোক, সে দেখতে খারাপ হোক, সে যাতে আমার মনের মতন হয়।
তো এখন বিষয়টা হলো কি যে মনের মতো মানুষ কি এরকম টাকা পয়সা দেখে মনের মানুষ পাওয়া যায়?
টাকা পয়সা তো পরের ব্যাপার, এর আগে একটা সুন্দর মনের মতন মানুষ চাই। টাকা পয়সা আজ আছে কাল নাই। যদি মনের মতন মানুষ হয় সেই তো আমার ভাগিদার হবে, সেই তো আমার দেখাশোনা করবে, সে তো দায়িত্ব নিবেই।
বয়স কত আপনার?
আমার বয়স 20, বাসা বাড়িতে কাজ করি।
কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন। বাবা কি করে?
বাবা মা নাই, দুজনেই মারা গেছে।
তা আছেন কার কাছে?
আমি আমার একটা ছোট ভাই বোনের নিয়ে ভাড়া থাকি।
তো এত বড় একটা মেয়ে একা একা থাকেন, রান্নার হাত টাত দেখতে চায় না? রান্নার হাত টাত দেখতে চায় না বাড়িওয়ালারা?
দেখতে চাই, এখন দেখতে চাইলে কেমন, আমার তো মনের মতন মানুষ দরকার। ওরকম মানুষ হলে সে আমি বিয়ে বসবো। আল্লাহর পৃথিবীতে বাবা মা না থাকলে কি মানুষ চলতেছে না?
তারপরে মেয়ে মানুষ একা থাকলে তো অনেক রকম কিছু হয়।
অনেক কিছু হয় ঠিক আছে, কিন্তু সব মানুষ তার এক না, সব মেয়েরা তার এক না। চাইলে তো আর ওভাবে থাকান যায় না। যদি মন ঠিক থাকে মানুষের সবভাবেই থাকান যায়।
তা অবশ্যই ঠিক, মন ঠিক রাখার বড় ঠিক। যাক ভালো। তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার ফোন নাম্বার দিয়ে দিব।
আপনার ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে। আর
আচ্ছা, এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি আপনার?
প্রতিবেদনে আসার দরকার ভাই, আমি একটা সুন্দর মনের মতন মানুষ চাই, যে ভালো মনের মানুষ, যে ভালো মনে কথা বলবে, খারাপ কথা বলবে না। আমি ওরকম একটা লোক খুঁজতেছি যে ভালোভাবে ভালো চরিত্র কথা বলবে। আমি তার কাছেই বিয়ে বসতে চাই, তারই জীবনসাথী হিসেবে চাই।
তো চলতে ফিরতে পারতে আত্মীয় স্বজনের ভিতরে একজনের সাথে বিয়ে করে নিতে পারেন নাই?
না, আত্মীয় স্বজনের মধ্যে পারলে আমি বিয়ে করে নিতে পারবো, সেটা তো আমার ভাই হবে না।
যে আমার দুঃখ কষ্ট বুঝবে না, আমার হেয়াল করতে পারবে না, আমার কষ্ট দুঃখিত ভাগিদার হতে পারবে না, আমি তার কাছে বিয়ে বসে কী করবো? তাহলে তো এরকম অনেক মানুষ আছে তাদের কাছে বিয়ে বসতে পারি। ইউটিউবের সামনে আসার দরকারটা কি?
এখন আপনার বয়স যেহেতু 20, আপনি তো ইয়ং একটা ছেলেই বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, সে বিবাহিত হোক, সে দেখতে খারাপ হোক, সে জোয়ান হোক, সে বুড়া হোক, সে বয়স্ক হোক, যত বয়সী হোক, সে যদি আমার ধরন বরণ নিতে পারে, সে যদি আমার সব কিছু দিতে পারে, তাহলে আমি তার কাছেই বিয়ে বসবো।
সে সব কিছু দিতে পারবে না তো আপনার। আপনি বুড়ো মানুষ বিয়ে করবেন তো সব কিছু পাওয়ার আশা করে বিয়ে বুড়ো মানুষের মেয়ে।
কেন সে না, এইটা ভুল কথা বললেন। মানুষের যদি মন সুন্দর হয় তাহলে তার সাথে সব কিছুই করা যায়।
হুম। না
বয়সে কখনো ভালোবাসা আটকে থাকে না।
না, অনেক সময় বয়সের ব্যাপারটা অনেক কিছু দেখা যাচ্ছে। আপনার যে সময়
এটা যদি বয়স দেখে যদি ইউটিউবের সামনে যেতাম তাহলে ভাইয়া ইউটিউবের সামনে যাওয়ার কোনো দরকার পড়ে না।
না,
তাহলে অনেক ছেলেরাই আছে তাদের কাছে বিয়ে বসা যায়।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে আপনার টাকা পয়সা হয়তো বা দিতে পারলো, কিন্তু আপনার যখন পরিপূর্ণ বয়স হলো সে হলো অলরেডি চলে গেছে, তারে আর পারলেন না বেঁচে থাকলে তাহলে।
ভাই শুনেন, সে তার দুঃখ আমি বুঝবো, আমার দুঃখ সে বুঝবো। সে একসময় দিতে পারবে, সে একসময় দিতে পারবে না, তাই বুঝে তাকে জোর জুলুম করবো, এটা ভুল কথা। যে ভালোবাসবে সব কিছুই সে মাইনা নিবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তাহলে।
আমি নাম্বারটা দিয়ে দিব ভিডিওর মধ্যে।
এই নাম্বারের কথা বললেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
হুম। দর্শকদের বলার আছে ভাই, যেই আমাকে ফোন দেন ভালোভাবে কথা বললেন, খারাপ কথা মানে সবার ঘরে মা বোন আছে, সবাই ভালোভাবে ভালোভাবে কথা বললে সবাই ভালোভাবে কথা বলবে। ভালো মনে যদি একটা মানুষ পায়, আমি এরকম মানুষের সাথে কথা বলতে চাই।
তো এর আগে প্রতিবেদন করছেন আপনি?
হ্যাঁ, আমি এর আগে প্রতিবেদন করছি, কিন্তু ওরকম মানুষ পাই নাই বলেই আবার নতুন করে ইউটিউবের সামনে আসা হয়েছে।
তো প্রতিবেদন করছেন তো আবার প্রতিবেদন করলেন কেন?
পাই নাই বলেই তো আসছি, আর যদি পাইতাম তাহলে তো ইউটিউবের সামনে আসার কোনো দরকার পড়ছিল না।
তারা ফোন দিয়ে কি বলে আপনার?
ফোন দিয়ে অনেকে হেল্প করতে চায়, আবার কজনের পাশে দাঁড়াতে চায়, দাঁড়াতে চায়, দাঁড়ায় না, এর জন্য আবার নতুন করে আসা হয়েছে।
অনেকেই বলে ভাই এদের ফোন দিলে ফোনে পাওয়া যায় না, মিথ্যা কথা।
ফোন দিলে কিভাবে পান যাবে? তারা যদি বেইমানি সিটারি করে, কথা দিয়ে যদি কথা না রাখতে পারে, তাহলে মানুষে কিভাবে ফোন দিবে আর কিভাবে ধরবে? তাদের সাথে কথায় কাজে ঠিক রাখলে না ফোন ধরবে।
আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
ঠিক আছে, ভালো থাকেন।